Taj Mahal, Christ the Redeemer, the Roman Colosseum, যেখানে কিনা আগে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হতো। আর এই হচ্ছে টয় ট্রেন, ইকো পার্কের সেই বিখ্যাত টয় ট্রেন। হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই খুব ভালো আছো। তো আজকে আমি চলে গিয়েছিলাম Kolkata র রাজারহাট নিউ টাউনে অবস্থিত ইকো পার্কে। Eco Park যেটা কিনা ভারতের সবথেকে বৃহত্তম পার্ক, অন্যদিকে পৃথিবীর মধ্যে একমাত্র পার্ক যেখানে কিনা পৃথিবীর সপ্তম আশ্চর্যকে ফুটিয়ে তোলা হয়েছে। তো আজ আমি আপনাদেরকে ইকো পার্কের মধ্যে অবস্থিত 7 ওয়ান্ডার্স বা সপ্তম আশ্চর্য ঘুরে দেখাবো। তো চলুন আজকের মতো ভিডিও স্টার্ট করা যাক। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। তো চলুন আজকের মতো ভিডিও স্টার্ট করা যাক। প্রথমেই বলি এই Eco Park কোথায় অবস্থিত। এই Eco Park Kolkata র রাজারহাট নিউ টাউনে অবস্থিত। এবার বলি আপনারা এই ইকো পার্কে কিভাবে আসবেন। আপনারা যদি শিয়ালদাহ থেকে আসতে চান তো শিয়ালদাহ থেকে S44 বাস পেয়ে যাবেন, যেটা আপনাদেরকে ইকো পার্কেই নামিয়ে দেবে। এছাড়া আপনারা যদি উল্টোডাঙ্গা বা বিধাননগরের দিক থেকে আসতে চান তো সেক্ষেত্রে আপনারা বিধাননগর স্টেশন থেকে নামলেই একাধিক বাস পেয়ে যাবেন, যেগুলো আপনাদেরকে ইকো পার্কে পৌঁছে দেবে। এছাড়া আপনারা যদি বারাসাতের দিক থেকে আসতে চান তো সেক্ষেত্রে আপনারা বারাসাত বি গার্ডেন বাস ধরে ইকো পার্কে আসতে পারেন। আর তাছাড়া আপনারা যদি শিয়ালদাহ সাউথের দিক থেকে আসতে চান তো সেক্ষেত্রে আপনারা শিয়ালদাহ রেল স্টেশনে নেমে ইকো পার্কে আসতেই পারেন। আর তাছাড়াও আপনারা পার্ক সার্কাস বা বালিগঞ্জে নামলেও ইকো পার্কগামী বাস পেয়ে যাবেন। আর আপনারা যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসতে চান তো আসতেই পারেন, কারণ ইকো পার্কের প্রত্যেকটি গেটের বাইরে গাড়ি পার্কিংয়ের সুবন্দোবস্ত আছে। তো আমি যেহেতু 4 হুইলার পার্কিং করেছিলাম, আমার পার্কিং প্রাইস নিয়েছিল 6 ঘন্টার জন্য 50 টাকা, আর এরকম একটা টিকিট দিয়েছিল। তো আপনারাও যদি 4 হুইলার নিয়ে আসতে চান তো সেক্ষেত্রে আপনাদের পার্কিংয়ের প্রাইস পড়বে 6 ঘন্টার জন্য 50 টাকা। আর যদি আপনারা 2 হুইলার নিয়ে আসতে চান তো সেক্ষেত্রে 6 ঘন্টার জন্য 20 টাকা পার্কিং প্রাইস পড়বে। প্রথমেই আরও একটি কথা আপনাদের বলে দিই, এই ইকো পার্কে প্রবেশ করার জন্য মোট 6টি এন্ট্রি গেট রয়েছে। এর মধ্যে আপনারা যদি 7 ওয়ান্ডার্সে আসতে চান তো সেক্ষেত্রে আপনাদেরকে 4 নম্বর গেট দিয়ে এন্ট্রি নিতে হবে। আর এই হচ্ছে ইকো পার্কে প্রবেশ করার জন্য টিকিট কাউন্টার। এখানে টিকিটের মূল্য পড়ে মাথাপিছু 30 টাকা। আর এই হচ্ছে আমার টিকিট। আমরা যেহেতু দুজনে গিয়েছিলাম তাই টিকিটের মূল্য পড়েছিল 60 টাকা। টিকিট কাটার পর 4 নম্বর গেট দিয়ে প্রবেশ করলেই আপনারা এইরকম একটা করোনার মূর্তি দেখতে পাবেন। আর 4 নম্বর গেটের পাশেই একদম, মানে গেটের কাছেই এরকম অসংখ্য খাবারের দোকান দেখতে পাবেন।
এরপর 4 নম্বর গেট দিয়ে বাম দিকে একটু এগোলেই আপনারা সেভেন ওয়ান্ডার্সের টিকিট কাউন্টার দেখতে পাবেন, যারও টিকিট প্রাইস 30 টাকা প্রতিজন। আর এই হচ্ছে সেভেন ওয়ান্ডার্সের টিকিট। আর সেভেন ওয়ান্ডার্সের টিকিট কাউন্টারের পাশেই রয়েছে সেভেন ওয়ান্ডার্সের এন্ট্রি গেট। সেভেন ওয়ান্ডার্সের এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করার পরই আপনাদের এই জায়গাটা চোখে পড়বে। প্রথমেই আপনারা দেখতে পাবেন মিশরের পিরামিড। এখানে বেশ অনেকগুলি মিশরের পিরামিড রয়েছে এবং এগুলো দেখতে জাস্ট অসাধারণ। পিরামিডগুলির মধ্যে একটি বড় পিরামিড রয়েছে, আর সেই বড় পিরামিডটির মধ্যে একটি ঘর রয়েছে, যে ঘরটির মধ্যে ঢুকলে আপনারা দেখতে পাবেন একটি মমি কাঁচের মধ্যে সাজিয়ে রাখা হয়েছে। এছাড়া পুরো ঘরটির দেওয়ালে অসংখ্য সুন্দর সুন্দর কারুকার্য করা রয়েছে, যেগুলিও দেখতে অসাধারণ সুন্দর লাগছে। এরপর পিরামিডগুলো থেকে বেরিয়ে একটু সামনে এগোলেই পেট্রা, জর্ডনের সেই পেট্রা আপনারা দেখতে পাবেন। আর এই পেট্রার গেট দিয়ে ঢুকলে আপনারা দেখতে পাবেন ডান দিকে বাম দিকে অসংখ্য সুন্দর সুন্দর মূর্তি রয়েছে। মূর্তিগুলি দেওয়ালের গায়ে খোদাই করা হয়েছে। আর এটার মধ্যে রয়েছে খাবারের দোকান। পেট্রা জর্ডন থেকে বেরিয়ে একটু সামনে এগোলেই আপনারা দেখতে পাবেন ইস্টার আইল্যান্ড, চিলির সেই বিখ্যাত ইস্টার আইল্যান্ড। এখানে অসংখ্য ছোট বড় বিভিন্ন আকারের মানুষের মূর্তি রয়েছে, আর মূর্তিগুলো সাধারণত চেহারার থেকে মাথাটা একটু বড় আকারের।
ইস্টার আইল্যান্ডের একদম সামনেই আপনারা দেখতে পাবেন ব্রাজিলের সেই বিখ্যাত ক্রাইস্ট the redeemer. এটা দেখতে অসাধারণ। এবার একটু ভারতবর্ষে আসা যাক। ক্রাইস্ট the রিডিমারের মূর্তি থেকে একটু ডান দিকে এগোলেই আপনারা দেখতে পাবেন ভারতবর্ষের আগ্রার সেই বিখ্যাত তাজমহল, যার ক্ষুদ্র সংস্করণ ইকো পার্কে করা হয়েছে। তাজমহলের সামনের অংশটা সুন্দরভাবে দিল্লির আগ্রা তাজমহলের মতো করেই সাজানো রয়েছে। সামনে রয়েছে একটি ছোট জলাশয় এবং যার মধ্যে ফোয়ারার ব্যবস্থাও রয়েছে। তাজমহলের মধ্যে তাজমহলের উপরে ওঠার জন্য সিঁড়ির ব্যবস্থাও রয়েছে। আর তাজমহলের দেয়ালগুলোতে খুব সুন্দর করে কারুকার্য করা রয়েছে, যেগুলো দেখতে অসাধারণ সুন্দর লাগছে। আর তাজমহলের ঠিক ভিতরে অরিজিনাল তাজমহলের আদলে বেশ কিছু সমাধি তৈরি করা হয়েছে। আর তাজমহল থেকে বেরোলেই আপনারা দেখতে পাবেন চীনের সেই বিখ্যাত মহাপ্রাচীর, যেটা চাঁদ থেকেও দেখা যায়। আর এই চীনের সেই বিখ্যাত মহাপ্রাচীরের ক্ষুদ্র সংস্করণ করা হয়েছে এই ইকো পার্কে। আর এই চীনের প্রাচীরের চারিদিকটা খুব সুন্দর করে ঝাউ গাছ দিয়ে সাজানো রয়েছে। আর এই হচ্ছে প্রাচীরের ভিতরটা। চীনের এই প্রাচীর থেকে তাজমহলের ভিউটা জাস্ট অসাধারণ সুন্দর লাগে। আর চীনের মহাপ্রাচীরের একদম বাম দিকেই রয়েছে রোমান কলোজিয়াম, যেখানে আগে নাকি মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হতো। আর এই কলোজিয়ামটা ইতালির রোম শহরে অবস্থিত। আর এখানে এই অ্যাম্পি থিয়েটারের মধ্যে একসঙ্গে নাকি 50 থেকে 60 হাজার মানুষ আসন গ্রহণ করতে পারত। আর এখানে ইকো পার্কের দেওয়ালের গা ধরে বাইরে প্রচুর খাবারের স্টল প্রতিদিন বসে।
আর সেভেন ওয়ান্ডার্সের মধ্যে একটি সেভেন ওয়ান্ডার্সের ম্যাপ দেওয়া রয়েছে, চাইলে এটা আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, এবার আমি আপনাদেরকে Eco Park খোলা বন্ধের টাইমটা বলে দিই। এই Eco Park সোমবার বাদ দিয়ে সপ্তাহে প্রত্যেক দিন খোলা থাকে, তবে শীতের সময় এই Eco Park প্রত্যেক দিনই খোলা থাকে। আর এই Eco Park খোলার টাইম হলো দুপুর 2:30 আর বন্ধ হয় রাত 8:30টায়। এছাড়া ছুটির দিনগুলোতে ও রবিবার এবং শীতের সময় এই Eco Park দুপুর 12:30টায় খোলে এবং বন্ধ হয় রাত 8:30টায়। তো এই ছিল আজকের ইকো পার্কের সেভেন ওয়ান্ডার্সের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওর ব্যাপারে যদি কোনো জিজ্ঞাসা থাকে তো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আমি আপনাদেরকে কমেন্ট বক্সে রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের মতো ভিডিও এটুকুই, টাটা। পরের দিন দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে।